আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। অভিনন্দন, আপনি সঠিক জায়গায় এসেছেন, কারণ আপনি যে শব্দ শুনছেন তা কাকতালীয় নয়। এটা একটা ঐশ্বরিক বার্তা যা আপনার জন্য বিশেষভাবে প্রস্তুত। আজ আমি তোমার স্বর্গীয় পিতা তোমার জীবনের উপর আধ্যাত্মিক জানালা খুলেছি, যাতে আমি এমন ঘোষণা করতে পারি যা তোমার আর্থিক ভবিষ্যৎ চিরতরে বদলে দেবে। এই ভিডিওটি বন্ধ করার চেষ্টা করবেন না, কারণ আপনি এখানে থাকলে এর মানে হল আমি এই ঘড়িটা পাঠিয়েছি এবং এই বার্তাটি বিশেষ করে আপনার জন্য এই দিনে, যাতে আপনি শক্তিশালী কিছু সম্পর্কে সচেতন হতে পারেন। আমি তোমার জীবনে একটা অর্থনৈতিক অলৌকিক ঘটনা পাঠাচ্ছি, আর যদি তুমি বিশ্বাস করতে সাহস পাও তাহলে তুমি এটা শুনতে পাবে না, কিন্তু তুমি তোমার চোখে এটা দেখতে পাবে। অনেকদিন ধরেই আমি দেখেছি যে তুমি তোমার কষ্ট, সংগ্রাম আর অপেক্ষায় থাকো না। আমি তোমার লুকানো অসু তোমাকে ছাড়ার রাত বুক চাপে যে নামাজ পড়েছি তা শুনেছি। কেউ শুনছে না, কিন্তু এখন আমি চাই তুমি আমার কণ্ঠে সাবধানে শুনতে। আমি সব দেখেছি এবং আমি তোমার অস্ত্রকে বিশ্বাসের বীজ হিসেবে লালন করেছি। আজ আমি আপনাদের বলতে এসেছি যে তোমার সময় এসেছে। এটা ভাগ্য বা কাকতালীয় খেলা নয়, কিন্তু আকাশে তোমার ডান দিকে একটা আদেশ স্বাক্ষরিত হয়েছে এবং তোমার নাম, তোমার গল্প, তোমার প্রয়োজন এবং তোমার পুরস্কার লেখা হয়েছে। আমি তোমাকে ভালোবাসার সাথে আবার বলছি, এই ভিডিওটি বন্ধ করবেন না, কারণ আপনি এই শব্দটি শোনার পর আমার উপস্থিতি আপনার মধ্যে একটি জীবিত প্রবাহের মতো হাঁটতে শুরু করবে এবং আপনার উপস্থিতির প্রমাণ আমার আত্মার প্রমাণ, যা আপনাকে বলতে আসছে যে এটি কেবল অন্য বার্তা নয়। এটা একটা ঘোষণা, এটা একটা পাঠিয়ে দেয়া, এটা একটা অলৌকিক ঘটনা। প্রিয় ছেলে, দয়া করে সাবধানে শুনুন। অনেকদিন ধরেই তোমাকে শুধু বেঁচে থাকতে হয়েছে। আপনাকে দেখতে হবে যে অন্য মানুষ ধনী হয়ে যাচ্ছে, যদিও আপনি কোনোভাবে আপনার খরচ শেষ করতে পারছিলেন। তুমি মুদ্রা গণনা করেছ, সব শেষ টাকা পরিকল্পনা ছিল। সে ভয় পাচ্ছিল যে সে যথেষ্ট নয়, কিন্তু এখন এটা হবে না, কারণ আজ একটি নতুন রথ আপনার জীবনে সক্রিয় হচ্ছে এবং যে অপ্রত্যাশিত সমৃদ্ধ স্বর্গীয় বিধান এবং অর্থনৈতিক অলৌকিক ঘটনার নতুন। আমি চাই তুমি এটা তোমার মাথায় পুনরাবৃত্তি কর। আমার জীবনে একটা অর্থনৈতিক অলৌকিক ঘটনা আসছে। কারণ যত বেশি তুমি বিশ্বাস কর তত দ্রুততা উপলব্ধি করা হবে। সংযোগ বিচ্ছিন্ন করবেন না, শেষ পর্যন্ত থাকুন, কারণ আপনি যা শুনতে যাচ্ছেন তা আপনার চোখ খুলে দেবে এবং মানসিক সীমানা ভেঙে দেবে যা আপনাকে বছরের পর বছর ধরে বাধ্য করছে।
আমি সেই ঈশ্বর যিনি ধনিতার মধ্যে হ্রাস পেতে পারেন এবং যা আপনাকে দেখায় যে সামান্য জিনিস ব্যবহার করে আমি কত করতে পারি। এখন ভাববেন না আপনার অভাব আছে, কারণ আমি ইতিমধ্যে আপনার সবকিছু প্রস্তুত করেছি প্রচুর পরিমাণে। তোমার ঋণ নিয়ে ভাবো না, কারণ আমি ইতিমধ্যে বিধানগুলো পাঠিয়েছি। টাকা নিয়ে চিন্তা করবেন না, কারণ আমি উত্তর, আমি দরজা। প্রিয় ছেলে মেয়ে, আমি চাই তুমি পরিষ্কার কিছু বুঝতে পারো। আপনার জীবনে যে অর্থনৈতিক অলৌকিক ঘটনা আসছে তা আপনার প্রচেষ্টার উপর নির্ভর করে না, কিন্তু আপনার বিশ্বাস, এবং আজ আপনার বিশ্বাস উপরের থেকে দেখা গেছে। তোমার বিশ্বাস আমাকে স্পর্শ করেছে এবং স্বর্গকে নাড়া দিয়েছে, আর এ কারণে আমি পুরস্কার দিয়ে ঘুরে দাঁড়িয়েছি। এই অলৌকিক ঘটনা শুধু টাকা নিয়ে আসে না, এর মধ্যে কৌশল আছে, এর মধ্যে ঐশ্বরিক যোগাযোগ আছে, এ ব্যাপারে নতুন ধারণা আছে, এর ভেতরে দরজা আছে যা আগে দেখিনি। এটা তোমার আত্মার জন্য আরামদায়ক। আমি শুধু আপনার ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চাই না, আমি তোমার বিশ্বাস, তোমার দৃষ্টি, তোমার শান্তি ফিরে আসতে চাই। তুমি কি বুঝতে পারছো আমি তোমাকে কি বলছি? এটা কি এমন একটা বার্তা নয় যা শুধু আপনাকে বিনোদন দেবে? এটা আধ্যাত্মিক নিয়ম। এটা একটা জিনিস যেখানে জীবন আছে। এটা একটা চুক্তি যা আমি শুধু তোমার সাথে শুরু করেছি। আর যদি তুমি তোমার মনের মধ্যে কোনো সাক্ষ্য অনুভব করো, তাহলে আমার আত্মা তোমার মধ্যে সাক্ষ্য দিচ্ছে। আমি ইতিমধ্যে কাজ করছি। আমি ইতিমধ্যে মানুষের পরিস্থিতি এবং মুহূর্তগুলি সারিবদ্ধ করছি যা আপনি নিজের মতো করে কখনো করতে পারবেন না। এই ভিডিওটি বন্ধ করবেন না, কারণ আপনি যদি এটি বন্ধ করেন তবে আপনি কিটি হারাবেন। তবে আমি পরবর্তী কয়েক সেকেন্ডে আপনাকে দেখাব। আমি তোমাকে একদিন পর্যন্ত সবচেয়ে বড় জিনিসটা দেখিনি। এখনও একটি প্রকাশনা আমি আপনাকে দিতে চাই, এবং একই প্রকাশনা হবে সেই চাবিকাঠি যা ইতিমধ্যে স্বর্গ থেকে নেমে আসছে এবং আপনার বাড়িতে নেমে আসছে। গভীরভাবে শ্বাস নিতে হবে। আপনার মনকে ফোকাস করুন এবং প্রস্তুত হন, কারণ কয়েক মিনিটের মধ্যে আমি আপনাকে বলুক কিভাবে এই অর্থনৈতিক অলৌকিক ঘটনা আপনার জীবনে সক্রিয় হবে এবং কেন আমি এখন এটি পেতে আপনাকে বেছে নিয়েছি। সুন্দর ছেলে, মিষ্টি মেয়ে, সাবধানে শুনুন, কারণ আপনি যা পাচ্ছেন তা সাধারণ বার্তা নয়। এটা একটা সোজা আধ্যাত্মিক স্থানান্তর। আমার হৃদয়ে যা কিছু আমি তোমার জীবনে চলে গেছি, আর আমি তোমার কাছে সব অনুরোধ শুনেছি যখন অন্য কেউ শুনছিল। এই ভিডিওটি থামাবেন না, কারণ দীর্ঘদিন আপনি এই বার্তায় থাকবেন। যতদিন আমি প্রস্তুত ছিলাম ততই আপনার সামনে খোলা থাকবে। আজ আমি আপনাকে বুঝতে চাই যে আমি যে অর্থনৈতিক অলৌকিক ঘটনা পাঠাচ্ছি তা কোন বিভ্রম বা খালি প্রতিশ্রুতি নয়।
এটা সত্যি, এটা পরিষ্কার এবং এটা আপনার জীবনের তিন আধ্যাত্মিক বুকের মাধ্যমে সক্রিয় হবে। আমি আপনাকে শুধুমাত্র যখন আপনি শেষ সংযুক্ত করা হবে। হ্যাঁ আমার প্রিয়, এই বার্তাটি আপনার অলৌকিক মানচিত্রকে ভিতরে রাখে। কিন্তু প্রথমে তোমাকে মনে করিয়ে দেই যা তুমি ভুলে গেছ। আমি সোনার ও রূপার মালিক। আমি সেই দরজা খুলে দিতে পারি যেখানে অন্যরা শুধু দেয়াল দেখতে পায়। আমিও আনন্দে ভরে যেতে পারি। আর যদি আমার প্রয়োজন হয় তাহলে আমি স্বর্গ থেকে রুটিও বৃষ্টি করতে পারতাম। আপনার আনুগত্য দেখানোর জন্য এখন আপনার সীমানায় মনোযোগ দিবেন না। আপনার খালি পকেটে না, বিলগুলিতে আপনি এখনও দেওয়া হয়নি। আমার দিকে তাকাও, কারণ আমি তোমার সীমাহীন উৎস। আজ আমি চাই তুমি তোমার মনের মধ্যে একটা সিদ্ধান্ত নাও। আপনি যা দেখছেন তাতে বিশ্বাস করুন, কারণ আসল অলৌকিক ঘটনা শুরু হয় যখন আপনি বিশ্বাস করেন আপনার চারপাশের সবকিছু কি বলছে, এবং যখন আপনি এই শব্দ শুনতে পাচ্ছেন কিছু আধ্যাত্মিক জগৎ নড়তে শুরু করে। তোমার মাথার জন্য নিযুক্ত ফেরেশতা এখনও চলছে, অদৃশ্য হাত সবকিছুতেই ঝাঁপিয়ে পড়ছে যাতে অলৌকিক ঘটনা সবসময় আপনার কাছে পৌঁছাতে পারে। এজন্যই আমি বলছি যে তুমি এর সাথে সংযোগ বিচ্ছিন্ন করো না, শেষ পর্যন্ত সংযুক্ত থাকুন, কারণ আমি আপনাকে বলবো কিভাবে একটি কঠিন, সরাসরি এবং শক্তিশালী বিশ্বাসের সাথে অলৌকিক ঘটনা আপনার জীবনে আকৃষ্ট হতে পারে। কিন্তু সামনে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ কাজ করুন। যদি এই শব্দটা তোমার মন স্পর্শ করে, যদি আপনি মনে করেন এটা আপনার জন্য, এই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি পছন্দ করুন, কারণ এই সামান্য কর্মটি শুধু এই কাজকে আশীর্বাদ করে না যা হাজার হাজারকে আমার কণ্ঠ দেয়, তবে এটি আপনার উপর বিশ্বাসের প্রতীক সক্রিয় করে। একটি সহজ কাজ, কিন্তু যা আধ্যাত্মিক শক্তি দিয়ে ভরা হয়। যখনই তুমি বিশ্বাসের সাথে আমার কণ্ঠের উত্তর দাও, কিছু স্বর্গে দ্রুত ঘুরে বেড়া বেড়া দ্বিধা ছাড়াই এটা করুন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটির মত। যদি তুমি মনে করো যে তোমার অর্থনৈতিক অলৌকিক ঘটনাটি এখন মুক্ত হবে, কারণ হ্যাঁ আমার প্রিয় ছেলে, আমার মিষ্টি মেয়ে, আমি কথা বলতে চাই না। আমার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দই একটি উদ্দেশ্য এবং এটা কখনো খালি ফিরে আসে না। এই শব্দটা একটা সমৃদ্ধির বীজ। আমি তোমার হৃদয়ে বপন করছি এবং খুব শীঘ্রই তুমি দেখবে কিভাবে ফল সহ্য করতে শুরু করবে। আমার আত্মার চোখে আমার দিকে তাকাও। আমি এখানে, আমি তোমার সাথে যা ভাবছি তার চেয়েও বেশি কিছু করছি। আমি প্রতিটি ধাপে পথ দেখছি। আমি প্রতিটি সিদ্ধান্তের দিকে নজর রাখছি। আর এখন আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। সেই সাহায্য তোমার জন্য রেখে যাচ্ছি। তুমি শুধু বেঁচে থাকার জন্য জন্ম নিয়েছ। তুমি জন্মেছিলে যাতে আমার গৌরব প্রতিফলিত করতে পারে। আমি যে সমৃদ্ধির প্রতিশ্রুতি দিয়েছি, এই সমৃদ্ধি শুধু তোমার জন্য নয়, এটা যাতে আপনি একটি আশীর্বাদ চ্যানেল হতে পারেন, যাতে আপনি সাহায্য করতে পারেন, কাজ করতে পারেন।
অন্যদের বাড়াতে এবং সাক্ষ্য দিতে পারে যে আমি একজন চমৎকার ঈশ্বর। আজ আমি তোমাকে একটা প্রতিশ্রুতি দেব। এই বছরটা খুব কম সময় শেষ হবে না। আমি তোমার পাশে জিনিস, মানুষ এবং সুযোগ চালু করব। আমি সৃজনশীল চিন্তাধারা আপনার কাছে আসতে দেব। পরিকল্পনা সক্রিয় হবে এবং অবিশ্বব্যাপী দরজা খোলা হবে। কারণ তুমি বিশ্বাস করেছ, কারণ তুমি এই ভিডিওটি থামাতে পারনি, কারণ তুমি তোমার হৃদয়ে বলেছিলে এটা আমার জন্য। তাই এই শব্দটিকে জীবন্ত বীজ হিসেবে গ্রহণ করুন এবং প্রস্তুত হন, কারণ আগামী কয়েক সেকেন্ডে আমি আপনাকে বলবো কিভাবে এই অর্থনৈতিক অলৌকিক ঘটনাটি এগিয়ে যাবে এবং কিভাবে আপনি তা দ্রুত সমাপ্ত করতে পারবেন। শেষ পর্যন্ত সংযুক্ত থাকুন, কারণ সেরা জিনিস এখনও প্রকাশিত হয়নি। আমার প্রিয় ছেলে, আমার মিষ্টি মেয়ে, এই ভিডিওটি বন্ধ করার চেষ্টা করবেন না, কারণ আপনি যা শুনতে যাচ্ছেন তা অন্য বছরের সংগ্রামের মধ্যে পার্থক্য তৈরি করতে পারে এবং আপনার অপেক্ষা সমৃদ্ধির শেষ সক্রিয়। আমি তোমার সাথে আমার উদ্দেশ্য নিয়ে কথা বলতে চাই, কারণ এই পরিকল্পনা তোমার জন্য কোন ছোটখাট বা দারিদ্র নয়। তোমার জন্মের আগে আমি তোমার প্রধান সম্পদ খোলা দরজা এবং প্রধান মানুষ তোমার ভাগ্য অংশ হতে নিযুক্ত, কিন্তু তাদের অনেক অলৌকিক ঘটনা দেরিতে এসেছে। এটা নয় যে আমি তোমাকে ভুলে গেছি, কিন্তু তোমার হৃদয়কে কেন্দ্রীভূত করা দরকার। তোমার চরিত্র প্রস্তুত হতে হবে এবং তোমার বিশ্বাস প্রশিক্ষণ হতে হবে। আমি কখনো দেরি করিনি, আমার প্রিয়, আমি কখনো দেরি করিনি। আমি সেই সময় এসেছি যখন তোমার আত্মা তোমার মনের মধ্যে গভীরভাবে যা চায় তা ধরে রাখতে প্রস্তুত। সেজন্যই আজ আমি তোমাকে বলতে এসেছি যে একটা অর্থনৈতিক অলৌকিক ঘটনা তোমার পথে চলছে, কিন্তু তোমার ভাবনাটা এমন হবে না। এটা বড় অসম্পূর্ণ এবং নিখুঁত হবে। আপনার কল্পনার যে কোন শেষের সাথে সংযুক্ত থাকুন, কারণ আমি আপনাকে দেখাবো কিভাবে এটি প্রদর্শিত হবে এবং আপনাকেও বলতে হবে যে কোনো পদ্ধতির দেরি দরজা খুলে যাতে এই অলৌকিক ঘটনাটি কোন বাধা ছাড়াই আপনার জীবনে প্রবেশ করতে পারে। সাবধানে শুনুন। যখনই তুমি বিশ্বাস করো, যখনই আপনি বিশ্বাস করতে চান, যখন সবকিছু অসম্ভব মনে হয়, আপনি আমার রাষ্ট্রের একটি অনন্ত তত্ত্ব সক্রিয় করছেন, কারণ আমি এই পৃথিবীর যুক্তি দ্বারা কাজ করি না, কিন্তু আমার সন্তানদের বিশ্বাসে। আর তুমি যদি নিজেকে দুর্বল মনে করেছ, কখনো কখনো ব্যর্থ প্রচেষ্টায় মরিয়া হয়ে যায়, তুমি বিশ্বাস করা বন্ধ করে দিওনি, এজন্যই তুমি আমাকে দয়া কর। সেজন্যই আজ আমি তোমার কাছে এসেছি এই জীবন্ত শব্দ নিয়ে, কারণ এটা নির্ভর করে না যে তুমি কতবার পড়েছ, কিন্তু কতবার তুমি আবার তাকিয়েছ।
আর এখন তুমি আমার উপর বিশ্বাস করেছ। আমি আপনার বাড়ির অর্থনীতিকে আপনার পরিবেশ পরিবর্তন করার আদেশ দিচ্ছি। আমি নতুন আবহাওয়া চালু করছি। বন্ধ স্বর্গের সময় শেষ হয়ে গেছে। আজ নতুন অধ্যায় শুরু হচ্ছে। ধনী একটি অধ্যায় যেখানে আপনার সাক্ষী থাকবে এবং আপনার প্রকল্প মানব ব্যবস্থার উপর নির্ভর করবে না, কিন্তু আমার অনন্ত সম্পদগুলির উপর। এই ভিডিওটি থামাবেন না, কারণ আমি আপনাকে পরবর্তী কয়েকবার যা বলবো তা স্বর্গীয় নির্দেশ হবে। আপনি অন্তত প্রত্যাশিত জিনিস পেতে প্রস্তুত থাকুন। হ্যাঁ, সবচেয়ে অসুখী উৎস থেকে আমি ইতিমধ্যে স্পর্শ করেছি এমন একজন ব্যক্তি আমি কৌশলগতভাবে একটি মানব চাবি রাখি। যে কেউ একটি বার্তা, একটি সম্পদ, একটি সংযোগ বা সুযোগ নিয়ে আসবে যা আপনার আর্থিক পরিস্থিতি পরিবর্তন করবে। এটা কাকতালীয় হবে না, এটা পরিপূর্ণতা হবে। আর যখন এটা ঘটে তখন তুমি জানবে যে তুমি নাকে করেছে, কিন্তু আমার শক্তিশালী হাত তোমার পাশে কাজ করে। কিন্তু সাবধানে শুনুন, আপনার আত্মার চোখে সতর্ক থাকতে হবে। তাই আপনি সেই ছোট প্রথম দৃষ্টিতে স্বাভাবিক জিনিসকে অস্বীকার করবেন না, কারণ অনেক সময় এমন সব সহজ জিনিসের মধ্যে ঘটে যেখানে আমি সবচেয়ে চমৎকার জিনিসগুলো লুকিয়ে রাখি। অপ্রত্যাশিত বার্তা হল ফোন কল যা আপনি আশা করেননি। এই জোরটি এমন কোন ব্যাখ্যা ছাড়াই একই ইঙ্গিত হবে যা আমি এখন যা শুনছি তা শেষ করছি। বিভ্রান্ত হবেন না, এটা উপেক্ষা করো না, এটা স্বাভাবিকভাবে নেবেন না। এই বছরের শুরুতে আমি যে অর্থনৈতিক অলৌকিক ঘটনাটি ঘোষণা করেছিলাম তার জন্য একই দরজা হবে। আর এখন আমি তোমাকে এই সময় বিশেষ কিছু জিজ্ঞেস করব। যদি আপনি মনে করেন যে এই শব্দটি আপনার জন্য সরাসরি কথা বলছে, আমি চাই আপনি এটি আপনার নিজের কণ্ঠে ঘোষণা করবেন, কিন্তু আপনার কর্মের সাথেও। নিচের মন্তব্যে এই বাক্য লিখুন, আমার অর্থনৈতিক অলৌকিক ঘটনা আমার পথেই আছে। এটা বিশ্বাসের প্রতীক। একটি পাবলিক ঘোষণা হিসাবে একটি ব্যক্তিগত ভবিষ্যৎবাণী লিখুন যে আপনি বিশ্বাস করেন। আমি কথা বলছি কারণ বিশ্বাসের সাথে আপনার প্রতিটি শব্দ শক্তি আছে। দেরি করবেন না, এখন লিখুন, আমার অর্থনৈতিক অলৌকিক ঘটনা আমার পথেই আছে। তিনি সাধারণ বিশ্বাসের একটি কর্ম, কিন্তু যা পূর্ণ ক্ষমতা দিয়ে পূর্ণ হবে। এটা স্বর্গে একটি ইকো মতো হবে, আমি তোমার জীবনের জন্য নিযুক্ত ফেরেশতা। এটা একটা চিহ্ন হিসেবে থাকবে এবং তোমার আশীর্বাদ এর দাড়ি আরও দ্রুত ঝেড়ে ফেলবে, কারণ দৃশ্যমান কর্মের মাধ্যমে যে বিশ্বাস সক্রিয় হয়েছে তা অবিলম্বে ঐশ্বরিক প্রতিক্রিয়া সৃষ্টি করবে। আমার খুব ভালো লাগে আমার বাচ্চারা যখন বিশ্বাস করে, আমি এটা আরও পছন্দ করি।
যখন তারা এই বিশ্বাসের ভিত্তিতে কাজ করে। সেজন্যই আজ তোমাকে বলছি, দ্বিধা করবেন না, ভয় পেও না, মনে করবেন না এটা এখন দেরি হয়ে গেছে না, আপনার পরিস্থিতি অনেক জটিল, আমার জন্য কিছুই অসম্ভব নয়, এবং আপনি একটি বিস্তৃত পরিবর্তন অনুভব করতে যাচ্ছেন। আমি তোমার অস্ত্র দেখেছি প্রিয় ছেলে, আমি তোমার নিপীড়ন অনুভব করেছি যখন তোমার অবশিষ্ট গিনির কিছু অংশ ছিল। আমি সেখানে ছিলাম যখন হতাশার চিন্তা তোমার মনকে ঘিরে ফেলেছিল, কারণ তুমি তোমার দায়িত্ব পালন করতে পারনি এবং আমার আত্মা তোমাকে সমর্থন করেছে। এ কারণেই এই শব্দ স্বাভাবিক নয়। এই শব্দটা তোমার। এটা সরাসরি আপনার কাছে ঠিকানা করা হয়েছে। তোমার নাম লেখা আছে। এটা কাকতালীয় না যে আপনি এই ভিডিওটি দেখছেন। এটা একটা নিখুঁত নকশা। যেমন আমি কর্নেলিয়াসের হৃদয়ের সঠিক সময় ঐশ্বরিক দর্শনের প্রাপ্তির জন্য সংমিশ্রণ করেছি। আচ্ছা, আমি তোমার জন্য এই মুহূর্তটা প্রস্তুত করেছি। মনে রাখবেন, ঈশ্বর অপেক্ষা করেন যতক্ষণ না তুমি নিজেই এটি বলো, প্রভু আমাকে পরিবর্তন করো, এবং যখনই তুমি এটি বলো, এই এক মিনিটে পা রাখার সাথে সাথেই যীশু খ্রিস্টের পা তোমার জীবনে প্রবেশ করে, এবং তারপর তিনি তা করেন। তুমি বছরের পর বছর ধরে যে অলৌকিক ঘটনাটি চেয়ে আসছ, সিদ্ধান্ত তোমার। তুমি কি এই এক মিনিট নষ্ট করতে দেবে, নাকি তুমি এটাকে তোমার জীবনের সবচেয়ে বড় শুরু করে দেবে? তোমার ভাগ্যের সময় এসে গেছে। তোমার সময় বদলে যেতে চলেছে। স্বর্গের সমস্ত শক্তি তোমার উপর বর্ষিত হয়েছে। শুধু একবার আমি তোমাকে অনুরোধ করছি, আমাকে এক মিনিট দাও। তুমি এখনও তা জানো না, কিন্তু তুমি বিশেষ। তুমি কোন সাধারণ আত্মা নও। তোমাকে এই পৃথিবীতে কেবল বেঁচে থাকার জন্য পাঠানো হয়নি। তোমাকে কোনো বিশেষ কারণে পাঠানো হয়েছে। তোমার ভেতরে এমন একটি আলো আছে যা পৃথিবী এখনও বুঝতে পারেনি, আর মহাবিশ্ব নিজেই তোমাকে এটা বলতে এসেছে। তুমি কি নির্বাচিত? তুমি কি কখনো অনুভব করেছ যে তুমি অন্যদের সাথে খাপ খাও না, তুমি ভিন্নভাবে চিন্তা করো, মানুষ তোমাকে বোঝে না? এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা একটা লক্ষণ। তুমি শান্তি ভালোবাসো। তুমি কষ্টের মধ্যেও অন্যদের জন্য প্রার্থনা করো। তুমি অন্যদের কষ্ট অনুভব করো। কেন? কারণ তুমি একজন ঐশ্বরিক আত্মা, মহাবিশ্ব থেকে নির্বাচিত একজন পবিত্র আত্মা যাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। তোমাকে নির্বাচিত করা হয়েছে কারণ তুমি সেই আলো যা অন্ধকারে জ্বলতে পারে। তুমি সেই ভালোবাসা যা ঘৃণা দূর করতে পারে। তুমি সেই উত্তর যার জন্য এই পৃথিবী শতাব্দী ধরে অপেক্ষা করছে। এবং এখন সময় এসেছে যখন তোমাকে চিনতে হবে তুমি কে। পৃথিবী কখনো কখনো তোমাকে অবমূল্যায়ন করেছে, কখনো কখনো তোমাকে অপমান করেছে। মানুষ বলেছে তুমি কিছুই করতে পারো না, কিন্তু তারা কিভাবে জানবে কে তোমার সাথে দাঁড়িয়ে আছে?
মহাবিশ্ব তোমার সাথে আছে। যীশু খ্রিস্ট তোমার সাথে আছেন। ফেরেশতারা তোমার চারপাশে দাঁড়িয়ে আছেন, কারণ ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। তোমার বিশেষ লক্ষ্যের জন্য তোমার ভেতরে করুণা জাগানোর প্রয়োজন ছিল বলে তুমি কষ্ট সহ্য করেছ। তুমি একাকিত্ব সহ্য করেছ কারণ তোমার মহাবিশ্বের কণ্ঠস্বর শুনতে হয়েছিল। সত্য কি তা বুঝতে তোমাকে হারতে হয়েছিল, এবং এখন তুমি প্রস্তুত। শোনো, ঈশ্বর সবাইকে বেছে নেন না, কিন্তু তোমাকে নির্বাচিত করা হয়েছে কারণ তোমাকে থামানোর জন্য নয়। তুমি হেরে যাওয়া লোক নও, তুমি পরিবর্তনের কারিগর। তোমার চোখের অশ্রু মুক্ততে পরিণত হবে। তোমার জীবন এখন সাক্ষ্য দেবে যে যখন ঈশ্বর কাউকে বেছে নেন, তখন কোন শক্তি তাকে থামাতে পারবে না। তুমি যা সহ্য করেছ তাতে স্বর্গও কেঁপে উঠেছিল, তবুও তুমি ভেঙে পড়নি। তোমার আত্মা আত্মসমর্পণ করেনি। আর সেই জন্যই আজ স্বর্গ বলছে, তুমি আমার মনোনীত, আমি তোমার সাথে আছি। তোমার জীবনে এখন অলৌকিক ঘটনা ঘটবে। তোমার জীবন আর আগের মতো নেই। তোমার শত্রুরা তোমার সামনে পতিত হবে। তোমার ভাগ্য এখন তোমার পক্ষে যাবে। কেন? কারণ তুমি কোন সাধারণ মানুষ নও। তুমি প্রকৃত মনোনীত, যাকে ঈশ্বর নিজেই ডাকেন। এখন তুমি যখন জানো যে তোমাকে মনোনীত করা হয়েছে, তুমি কি প্রস্তুত? তুমি কি আরও একবার আত্মবিশ্বাসের সাথে বলতে পারো, প্রভু, আমাকে আমার দায়িত্ব দাও, আমি প্রস্তুত। আমি আমার আত্মা, আমার ভাগ্য তোমার হাতে সমর্পণ করছি। তাহলে আকাশ এখন তোমার, আলো এখন তোমার, এবং লক্ষ লক্ষ মানুষের আশীর্বাদ এখন তোমার জন্য উন্মুক্ত, কারণ তুমি মনোনীত। থামো, গভীরভাবে শ্বাস নাও এবং আবার একবার তোমার হৃদয়কে জিজ্ঞাসা করো, তুমি কি এখন পর্যন্ত তোমার সমস্ত শক্তি দিয়ে লড়াই করেছ? তুমি কি বারবার নিজেকে তুলে ধরেছ যখন সবাই তোমাকে পতন দেখতে চেয়েছিল? যদি হ্যাঁ, তাহলে আজ আমি তোমাকে একটি গোপন কথা বলতে এসেছি, একটি মহাজাগতিক সত্য। এখন মহাবিশ্ব তোমার বিরুদ্ধে নয়, এখন সমগ্র মহাবিশ্ব তোমার পাশে। তুমি অনেক কষ্ট ভোগ করেছ, তাই এখন মহাবিশ্ব তোমার প্রতি ন্যায়বিচার করতে এসেছে। তোমার প্রতিটি রাত সকালে পরিণত হবে। তোমার প্রতিটি অশ্রু আশীর্বাদে পরিণত হবে। তোমার প্রতিটি সংগ্রাম সাফল্যের সিঁড়ি হয়ে উঠবে। কেন? কারণ এখন সময় বদলে গেছে। এখন শক্তি তোমার পক্ষে প্রবাহিত হচ্ছে। এখন সেই সময় যখন আকাশ বলে, আমি তোমার সাথে আছি এবং আমি তোমাকে উপরে তুলব। তুমি কি জানো মহাবিশ্ব কি? এটি কেবল তারা এবং গ্রহের সমষ্টি নয়।
এটি এমন একটি জীবন্ত শক্তি যা ক্রমাগত আপনার আবেগ, আপনার বিশ্বাস, আপনার শক্তি অনুভব করে। আপনি যখন ভেঙে পড়লেও আশা ত্যাগ করেন না, তখন মহাবিশ্ব আপনার দিকে ঝুঁকে পড়ে। যখন আপনি এমন কাউকে ক্ষমা করেন যিনি আপনার উপর অন্যায় করেছেন, তখন মহাবিশ্ব বলে, তুমি আমার মতো, এখন আমিও তোমার। স্বর্গধীর আবেগপ্রবণ। মহাবিশ্ব আপনার প্রতি করা অন্যায় সংশোধন করবে। যারা আপনার হৃদয় ভেঙেছে তারা তা দেখতে পাবে। আপনি কোন উচ্চতায় পৌঁছাতে পারেন। যারা আপনাকে প্রত্যাখ্যান করেছে তারা আপনাকে স্বাগত জানাবে। আপনার হাতের শূন্যতা আশীর্বাদে পূর্ণ হবে, কারণ মহাবিশ্ব এখন আপনার পাশে। এর অর্থ হল আপনার চিন্তাভাবনা বাস্তবে পরিণত হতে পারে। আপনার প্রার্থনা আরও দ্রুত উত্তর দেওয়া হবে। আপনার প্রতিটি ছোট কাজ এখন আশীর্বাদে পরিণত হতে পারে। তুমি এখন একা নও। এখন এটা তোমার পিঠে পুরো হাত। মনে রাখবেন, মহাবিশ্ব যখন কারো পক্ষ নেয়, তখন কোন মানুষ তাকে বা কোন পরিস্থিতি থামাতে পারে না। আজ যীশু খ্রিস্ট তোমার সাথে যাচ্ছে। দেবী তোমার চারপাশে প্রতিরক্ষা খড় তৈরি করেছে, আর স্বর্গের সব জানালা তোমার জন্য খুলেছে। এখন যা থামবে তা নিজেকে ভেঙে ফেলবে। যে তোমাকে পড়তে চায় সে নিজেই পড়ে যাবে, কারণ এখন তুমি মহাবিশ্বের পরিকল্পনার অংশ হয়ে গেছ। তোমার দারিদ্র্য আর স্থায়ী নয়। যিশু বলেছেন, আমি দরজায় দাঁড়িয়ে ছিঁড়ে আছি। যে আমার দরজা খুলে দিবে আমি তার জীবনে প্রবেশ করব। আজ দরজাটা তোমার সামনেই আছে, কিন্তু মনে রাখবেন, সব সময় দরজা খোলা থাকে না। তুমি কি তোমার কষ্ট লুকিয়ে রেখেছ? তুমি রাতে কাঁদো কিন্তু কাউকে বলতে চাও না। যদি তোমার হৃদয় অন্ধকার থাকে এবং তোমার হাসি মিথ্যা মনে হয়, তাহলে যিশুর কথা শোনো। এই আপনার গন্তব্য সঙ্গে আপনার ঐশ্বরিক অ্যাপয়েন্টমেন্ট, এবং যদি আপনি সংযুক্ত হবেন, আমি আপনাকে অলৌকিক ঘটনা প্রদর্শিত হওয়ার আগে তিনটি স্পষ্ট লক্ষণ বলব। এই ভিডিওটি থামাবেন না, কারণ এই চিহ্নটি আপনাকে মানসিকভাবে, আধ্যাত্মিক এবং অর্থনৈতিকভাবে প্রস্তুত করবে যাতে আপনি যা পাবেন তা পরিচালনা করতে পারেন। আমি তোমাকে আশীর্বাদ করতে চাই না, আমি তোমাকে শিখাতে চাই তুমি কি দেবে তা গুণ করতে। প্রথম লক্ষণ হল এটি একটি অতি প্রাকৃতিক শান্তি। আপনি আপনার বর্তমান সমস্যার মধ্যে অবরোধ করবেন। এই শান্তি আমার ছাপ হবে। এটা যুক্তি দ্বারা আসবে না, এটা হবে না কারণ সবকিছু সমাধান করা হয়েছে, বরং এটা হতে পারে কারণ আমার উপস্থিতি একটি কঠিন ফর্মে আপনার উপর থাকবে। তুমি শান্ত হয়ে যাবে। এটা আমার প্রথম নিশ্চিতকরণ হবে। দ্বিতীয় চিহ্নটি একটি অনুপ্রেরণা বা একটি ধ্রুবক ধারণা যা আপনি উপেক্ষা করতে পারবেন না। এটা স্বাভাবিক ধারণা হবে না। এটা এমন কিছু হবে যা খুব সহজ কিন্তু উদ্দেশ্য পূরণ করবে।
এই ধারণাটা একটা চাবি হবে। একটা বিশেষ নির্দেশনা থাকবে যে যদি আপনি মনে করেন যে এটি অর্থনৈতিক অলৌকিকতার দরজা খুলে দেবে। তৃতীয় লক্ষণ হবে একজন মানুষ। কেউ তোমার কাছে আসবে না। একটি শব্দ, একটি সংযোগ, একটি প্রস্তাব বা একটি সম্পদ, এবং যে ব্যক্তি আমি আপনার পণ্য প্ররোচিত করতে ব্যবহার করব ডিভাইস হবে। এটা হতে পারে যে আপনি ইতিমধ্যে পরিচিত বা নতুন মানুষ, কিন্তু তুমি জানবে যে এটা আমি কারো সবকিছু অনুগ্রহে প্রবাহিত হতে শুরু করবে। কোন চাপ থাকবে না, কোনো বিশৃঙ্খলা নেই, কোনো বিশৃঙ্খলা নেই। সেখানে শান্তি, নিশ্চিততা এবং আনন্দ থাকবে। এই তিনটি লক্ষণ শান্তি, ঐশ্বরিক চিন্তা এবং মূল সংযোগ পান। এটা তোমার কাছে আসছে। আর এদিকে যখন আপনি বিশ্বাস এবং কর্মের সাথে অপেক্ষা করছেন, থামবেন না। ঘোষণাকর বিশ্বাস রাখুন, এই শব্দটির সাথে সংযুক্ত থাকুন। এই ভিডিওটি চালান যতবার মনে রাখতে হবে, কারণ যখনই শুনবেন আপনি আপনার বিশ্বাস এবং পুষ্টি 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 পুষ্টির কথা শুনবেন। এই শব্দটা চুরি করতে দ্বিধা করবেন না। শত্রুকে পরাজয়ের চিন্তা থেকে বিচ্যুত করতে দিও না। তুমি ঋণ বা অভাবের দাস হতে জন্ম নিয়েছ না। তুমি আমার গৌরব প্রতিফলিত করার জন্য তৈরি করা হয়েছে, যাতে তুমি মাথা নিয়ে বেঁচে থাক এবং আমি তোমার ভেতরে যে সম্পদ রেখেছি তা প্রাপ্ত কর, যাতে তুমি আমার অনন্ত পরিকল্পনা শেষ করতে পারো এবং বিশ্বাস কর, কারণ আজ আমি তোমার জীবনে অর্থনৈতিক অলৌকিক ঘটনা পাঠাচ্ছি এবং কেউ এটা বন্ধ করতে পারবে না। এখনও মেনে নিয়েছি প্রিয় ছেলে, মিষ্টি কন্যা, এই ভিডিওটি বন্ধ করবেন না, কারণ আপনি সঠিক ঠিক সময় যেখানে আমার শব্দ একটি অলৌকিক ঘটনা হয়ে যায়। আপনি সীমান্তে আছেন যেখানে অপেক্ষা এবং প্রকাশের মধ্যে পার্থক্য আছে। আপনি এমন একটি উপায় যেখানে আপনার বিশ্বাস পরীক্ষা করেছে, এবং আজ আমি আপনাকে জানতে চাই যে আপনি যা কিছু বেঁচে আছেন তা অযথা চলে গেছে। প্রতিবার অনিশ্চয়তার প্রতিটি টিয়ার রাত যখন তুমি ঘুমাতে গিয়েছ এবং তোমার প্রশ্নের উত্তরের চেয়েও বেশি কিছু ছিল। আমি সব রেকর্ড করেছি। আমি তোমার বাবা এবং আমি তোমাকে গোপন স্থানে দেখেছি, এবং এখন পাবলিক মুহূর্তের সময় এসেছে। যে মুহূর্ত আমি তোমাকে একটা পুরস্কার দেই সে সময় আমি তোমাকে ছেড়ে দিয়েছি, কারণ আমি তোমাকে একদিন ছাড়িনি। যদি না তুমি আমার উপস্থিতি অনুভব কর। আমি সেখানে ছিলাম, দেখছিলাম। তুমি যা দেখতে পাচ্ছ না তা থেকে তোমাকে রক্ষা করছ। আর আজ এই মুহূর্তে আমি যে অর্থনৈতিক অলৌকিকতার জন্য অপেক্ষা করছিলাম তা সক্রিয় করছি। কিন্তু এটা শুধু টাকা স্থানান্তর করবে না, এটা অভ্যন্তরীণ এবং বহিরাগত পরিবর্তন হবে। আমি আপনার মন, অভ্যাস, আপনার সম্পর্ক এবং কিভাবে পণ্য দেখতে হবে। কারণ আমি চাই না তুমি আগামীকালের ভয়ে বেঁচে থাকো, কিন্তু পূর্ণ আস্থা নিয়ে আমি তোমার বিশাল উৎস। শেষ পর্যন্ত সংযুক্ত থাকুন।
কারণ আমি আমার শব্দে একটি তত্ত্ব প্রকাশ করতে যাচ্ছি যা অনেক মানুষ উপেক্ষা করে, কিন্তু যা আপনাকে গ্রহণ করতে হবে। আপনি যদি সমৃদ্ধি বজায় রাখতে চান তবে আমি আপনাকে দিতে যাচ্ছি। প্রিয়, আমি শুধু আপনার অর্থনৈতিক পরিস্থিতি পরিবর্তন করতে আগ্রহী নই, আমি তোমার পুরো পরিবেশটা পরিবর্তন করতে চাই। আমি তোমাকে শান্তি দিতে চাই। আমি যেখানে চিন্তিত সেখানে স্পষ্টতা দিতে চাই, যেখানে বিভ্রান্তি ছিল এবং উদ্দেশ্য দিতে চাইছিল, যেখানে হতাশা ছিল। ধন্যবাদ।